নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু মে মাসের অন্তিম দিকে চলে এসেছি আমরা এবং জুন মাসে কিন্তু আবার রেশন দ্রব্য দেওয়া হবে প্রতিটি রেশন দোকান থেকে। তো বন্ধুরা, এই রেশন দ্রব্য আপনারা কতটা পরিমাণ পেতে পারেন বা নতুন কি কি অ্যাড করা হয়েছে এবং বন্ধুরা কোন কার্ডে কতটা পরিমাণ রেশন দ্রব্য বরাদ্দ আছে, তো সেই সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু আজকে আমাদের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করুন। আপনাদের যে কার্ড আছে সেই কার্ড অনুযায়ী কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কার্ডে কতটা পরিমাণ রেশন দ্রব্য দেওয়া হবে এই জুন মাসে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকেই দেখতে পারবেন, আমরা কিন্তু সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকেই আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে নর্মাল এন্টাইটেলমেন্ট, এখানে কিন্তু ক্যাটাগরি ভাগ করা আছে। তারপরে দেখুন রাইস অর্থাৎ চাল কিন্তু এখানে ভাগ করা আছে, উইট আর ফর্টিফাইড আটা, গম না হয় আটার ভাগ কিন্তু এখানে করা আছে। তো প্রথমে যে কার্ডটা নিয়ে আলোচনা করা হয়েছে দেখুন এ এ ওয়াই যে কার্ডটা আছে অর্থাৎ অন্নোদয় অন্ন যোজনা যে কার্ডটা, অর্থাৎ এই কার্ডটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট অর্থাৎ কেন্দ্র সরকারের তরফ থেকে এই সুবিধাটা কিন্তু আপনাদেরকে দেওয়া হয়। তো এই কার্ডে আপনারা কতটা পরিমাণ চাল পাবেন, তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে একুশ কেজি করে পার ফ্যামিলি কিন্তু আপনারা চাল পাবেন। তো আপনাদের পরিবারে যতজন লোক থাকুক না কেন আপনারা কিন্তু একুশ কেজি করে চাল পেয়ে যাবেন। এবং গমের কথা এখানে কিন্তু বলা হয়েছে চোদ্দ কেজি পার ফ্যামিলি, আর যদি গম না থাকে তাহলে কিন্তু তার পরিবর্তে তেরো দশমিক তিন কেজি ফর্টিফাইড আটা কিন্তু আপনাদেরকে পরিবার পিছু দেওয়া হবে। তো ইতিমধ্যে কিন্তু আপনারা সবাই জানেন যে রেশন দোকান থেকে কিন্তু গম দেওয়া হচ্ছে না, তার পরিবর্তে কিন্তু আটা দেওয়া হচ্ছে। তো তার মানে কিন্তু আপনারা কিন্তু তেরো দশমিক তিন কেজি করে আটা পেয়ে যাবেন গমের জায়গায়। আর যদি কোনো জায়গায় গম দেওয়া হয় তাহলে কিন্তু সেখানে চোদ্দ কেজি করে গম দেওয়া হবে প্রতিটা পরিবার পিছু। তো বন্ধুরা, এর সাথে সাথে কিন্তু আপনারা কিন্তু এখান থেকে ছোলা বা চিনি কিনতে পারবেন। তো সেটা কিন্তু দাম নির্ধারণ থাকে, প্রতি মাসে আলাদা আলাদাভাবে কিন্তু দাম করা হয় সরকারের পক্ষ থেকে। তো সেই দাম অনুযায়ী কিন্তু রেশন দ্রব্য আপনারা নিতে পারবেন রেশন দোকান থেকে। তো কেউ যদি চিনি নিতে চান তাহলে কিন্তু আপনারা রেশন দোকানে জিজ্ঞাসা করবেন যে চিনির কেজি কত করে, তো নিশ্চয়ই বাজার অনুযায়ী কিন্তু অনেক দাম কম হবে। তো আপনারা কিন্তু চাইলে রেশন দোকান থেকে যদি চিনি থাকে তাহলে কিন্তু রেশন দোকান থেকে চিনি নিয়ে নিতে পারবেন। তো এবার যে কার্ডটা নিয়ে আলোচনা করব পিএইচএইচ আর sphh. তো এই দুটো কার্ডও কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে অর্থাৎ কেন্দ্র সরকারের তরফ থেকে কিন্তু দেওয়া হয়। সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু রেশন দ্রব্য আপনাদেরকে দেওয়া হবে পাঁচ বছর ধরে, সেটা কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু ঘোষণা করেছেন। তো এই অনুযায়ী আপনারা যদি চাল দেখেন তাহলে কিন্তু এখানে পার হেড তিন কেজি করে চাল কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর গমের জায়গায় যদি আপনারা দেখেন তাহলে কিন্তু আপনারা দু কেজি করে পার হেড গম পেয়ে যাবেন। আর যদি গম না থাকে তাহলে কিন্তু এক কিলো নশো গ্রাম করে আটা পেয়ে যাবেন। তাহলে হিসাব মতো কিন্তু আপনারা টোটাল আপনাদের পরিবারে যদি দশজন থেকে থাকে তাহলে কিন্তু এক একজন পাঁচ কেজি করে খাদ্যদ্রব্য পেয়ে যাবে রেশন দোকান থেকে। আর যদি দশজন থাকে তাহলে কিন্তু মোট পঞ্চাশ কেজি খাদ্যদ্রব্য কিন্তু আপনারা রেশন দোকান থেকে পেয়ে যাবেন। আর কে এস ওয়াই ওয়ান অর্থাৎ এটা কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হয় এই কার্ডটা। তো এই কার্ডে কিন্তু শুধুমাত্র পাঁচ কেজি করে চাল কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। এখানে কিন্তু গমের কোনো উল্লেখ করা হয়নি, অর্থাৎ গম কিন্তু দেওয়া হবে না। তো আপনাদের পরিবারে যদি পাঁচজন থেকে থাকে তাহলে কিন্তু আপনারা পঁচিশ কেজি করে চাল পেয়ে যাবেন। কে এস ওয়াই টু অর্থাৎ এই কার্ডটাও কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হয়। তো এই কার্ডে কিন্তু আপনারা দু কেজি করে পার হেড চাল পেয়ে যাবেন। অর্থাৎ আপনাদের পরিবারে যদি দশজন থেকে থাকে তাহলে কিন্তু আপনারা কুড়ি কেজি করে চাল পেয়ে যাবেন। এখানেও কিন্তু গম বা আটার কোনো উল্লেখ করা হয়নি এবার। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই যে চার ধরনের কার্ড, তো এই কার্ডে কতটা পরিমাণ রেশন দ্রব্য আপনাদেরকে এই জুন মাসে দেওয়া হবে। তো এবার কিন্তু আমরা আলোচনা করব স্পেশাল প্যাকেজ এন্টাইটেলমেন্ট, অর্থাৎ স্পেশাল প্যাকেজ অনুযায়ী কিন্তু খাদ্যদ্রব্য দেওয়া হয় রেশন দোকান থেকে। তো সেই ভাগটা কিন্তু এখানে করা আছে। তো আপনারা কিন্তু এখানে সবুজ ঘরের মধ্যে দেখতে পাচ্ছেন special package type card category, অর্থাৎ কার্ডের ভাগ কিন্তু এখানে করা আছে। Entitlement as per card category, rice আছে আর উইট আছে। আর অ্যাডিশনাল এন্টাইটেলমেন্ট অর্থাৎ অতিরিক্ত যে খাদ্যদ্রব্য আপনাদেরকে দেওয়া হবে সেই ভাগটাও কিন্তু এখানে করা আছে। তো বন্ধুরা, প্রথমে যে জায়গাটার নাম করা হয়েছে তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে জঙ্গলমহল অন, অর্থাৎ বন্ধুরা যারা যারা জঙ্গলমহলে বসবাস করছে তো তাদের জন্য কিন্তু স্পেশাল প্যাকেজের মাধ্যমে তাদেরকে রেশন দোকান থেকে খাদ্যদ্রব্য দেওয়া হয়। তো প্রথমে যে কার্ডটা নিয়ে আলোচনা করা হয়েছে দেখুন এ এ ওয়াই অর্থাৎ অন্নোদয় অন্ন যোজনা যে কার্ডটা আছে সেই কার্ডে কিন্তু একুশ কেজি করে চাল আর চোদ্দ কেজি করে গম কিন্তু দেওয়া হবে। তো গম যদি না থাকে গমের পরিবর্তে কিন্তু আপনাদেরকে আটা দিয়ে দেওয়া হবে। আর তারপরে বলা হয়েছে দেখুন অ্যাডিশনাল এন্টাইটেলমেন্টে eleven if family exceed three members, অর্থাৎ কোনো পরিবারে যদি তিনজনের বেশি থাকে তাহলে কিন্তু এগারো কেজি করে অতিরিক্ত চাল আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। পিএইচএইচ যে কার্ডটা আছে তো সেই কার্ডে কিন্তু চাল দেওয়া হবে তিন কেজি করে আর গম দেওয়া হবে কিন্তু দু কেজি করে। তো আবারও বলছি গম যদি না থাকে তাহলে কিন্তু তার পরিবর্তে আটা কিন্তু আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। তো তারপরে যদি আপনারা দেখেন যে অ্যাডিশনাল এন্টাইটেলমেন্ট, তো অ্যাডিশনাল এন্টাইটেলমেন্টে কিন্তু আপনাদেরকে দেওয়া হবে ছ কেজি করে চাল, অর্থাৎ আপনাদের পরিবারে যদি তিনজনের বেশি থাকে তাহলে কিন্তু আপনারা অতিরিক্ত ছ কেজি করে চাল পেয়ে যাবেন। তারপরে দেখুন আর কে এস ওয়াই ওয়ান যে কার্ডটা আছে, তো সেই কার্ডে কিন্তু পাঁচ কেজি করে চাল দেওয়া হবে, আপনাদেরকে গমের কিন্তু কোনো উল্লেখ করা হয়নি। আর যদি তিনজনের বেশি থাকে তাহলে কিন্তু আপনাদেরকে ছ কেজি করে চাল এক্সট্রা দিয়ে দেওয়া হবে, যদি আপনারা জঙ্গলমহল অনের বাসিন্দা হয়ে থাকে। তারপরে দেখুন হিল এখানে বলা হয়েছে, তো হিলের ক্ষেত্রে এ এ ওয়াই যে কার্ডটা আছে, তো সেই কার্ড যদি আপনাদের কাছে থেকে থাকে তাহলে কিন্তু আপনারা একুশ কেজি করে চাল পেয়ে যাবেন আর চোদ্দো কেজি করে গম পেয়ে যাবেন। আর গমের পরিবর্তে আটা দিয়ে দেওয়া হবে যদি গম না থাকে। আর যদি তিনজনের বেশি মেম্বার থাকে আপনাদের পরিবারে তাহলে কিন্তু আপনাদেরকে এগারো কেজি করে চাল বেশি দিয়ে দেওয়া হবে। তারপরে দেখুন R K S Y one, R K S Y one যে কার্ডটা আছে, তো সেই কার্ডে কিন্তু পাঁচ কেজি করে চাল দিয়ে দেওয়া হবে। আর এখানে কিন্তু কোনো গমের উল্লেখ করা হয়নি বা আটার কোনো কিন্তু উল্লেখ করা হয়নি। তো যদি আপনাদের পরিবারে তিনজনের বেশি থাকে তাহলে কিন্তু আপনারা এখানেও সেম ছ কেজি করে এক্সট্রা চাল কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, তারপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে টি গার্ডেন, অর্থাৎ যারা যারা টি গার্ডেন এলাকায় বসবাস করছে তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে স্পেশাল প্যাকেজের মাধ্যমে তাদেরকে খাদ্যদ্রব্য দেওয়া হবে। এ এ ওয়াই যে রেশন কার্ডটা আছে তো সেখানে বলা হয়েছে দেখুন একুশ কেজি চাল এবং চোদ্দ কেজি করে গম দিয়ে দেওয়া হবে এবং গম যদি না থাকে তাহলে কিন্তু তেরো দশমিক তিন কেজি আটা কিন্তু আপনাদেরকে পার ফ্যামিলি পিছু দিয়ে দেওয়া হবে। তারপরে দেখুন আর কে এস ওয়াই ওয়ান যে কার্ডটার কথা বলা হয়েছে সেখানে কিন্তু বলা হয়েছে যে পঁয়ত্রিশ কেজি করে চাল আপনাদেরকে পার ফ্যামিলি পিছু কিন্তু দিয়ে দেওয়া হবে। তারপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে টোটো যে এলাকাটা আছে তো সেখানে কিন্তু অল ক্যাটাগরির যে কার্ড আছে অর্থাৎ R K S Y one, R K S Y two, A A Y, P H H, S P H H এই যে কার্ডগুলো আছে তো এই কার্ডে কিন্তু normal entitlement as per card category, অর্থাৎ আপনারা যেমন কিন্তু খাদ্যদ্রব্য পাচ্ছিলেন তেমনই পাবেন এবং তার সঙ্গে কিন্তু অতিরিক্ত এগারো কেজি করে চাল কিন্তু আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন আয়লা, অর্থাৎ আয়লা ক্ষতিগ্রস্ত এলাকায় যারা যারা বসবাস করছে তো তাদের ক্ষেত্রেও কিন্তু একই সিস্টেম, অল ক্যাটাগরি যে কার্ডগুলো আছে তো সেই কার্ডে কিন্তু নর্মাল যেমন খাদ্যদ্রব্য আপনাদেরকে রেশন দোকান থেকে দেওয়া হয় তেমনই কিন্তু দেওয়া হবে। তাছাড়াও আপনাদেরকে ষোলো KG of rice per card holder, অর্থাৎ প্রতিজন কিন্তু ষোলো কেজি করে অতিরিক্ত চাল পেয়ে যাবেন। তারপরে আপনারা যে বিষয়টা দেখতে পাচ্ছেন যে সিঙ্গুর যে এলাকাটা ভাগ করা হয়েছে সেখানেও কিন্তু অল ক্যাটাগরির যে কার্ড আছে অর্থাৎ A A Y, S P H H, P H H, R K S Y one R R K S Y two যে কার্ডগুলো আছে তো সেই কার্ডগুলো পিছু কিন্তু নর্মাল এন্টাইটেলমেন্ট, অর্থাৎ আপনাদের কার্ডে যতটা পরিমাণ খাদ্যদ্রব্য বরাদ্দ করা হয়েছে সরকারের পক্ষ থেকে, তো সেই খাদ্যদ্রব্যই কিন্তু পাবেন। এমনকি আপনারা কিন্তু ষোলো কেজি করে চাল অতিরিক্ত পেয়ে যাবেন পার কার্ড হোল্ডার পিছু। তো প্রতিজন কিন্তু ষোলো কেজি করে চাল পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে এই যে জুন মাসে রেশন দ্রব্য আপনারা কতটা পরিমাণ কোন কার্ডে পেতে পারেন। আর এমনকি যদি আমরা সরকারি স্কিমের জন্য কথা বলি, তাহলে কিন্তু আপনারা জানেন যে এই ভোটের পরেই জুন মাসে পিএম কিষানের টাকা আপনারা যারা যারা অ্যাপ্লাই করেছেন তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু দেওয়ার একটি সম্ভাবনা আছে। তো বন্ধুরা, এই সংক্রান্ত বিষয়ে কিন্তু আমরা আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করেছি, সময় সুযোগ বুঝে অবশ্যই কিন্তু দেখে নিতে ভুলবেন। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি। পরবর্তী আরেকটা ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ওখানে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।